সম্মানিত গাছ শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিগ সাইজের লিচু গাছ, দিনাজপুরের সে বিগ সাইজের লিচু গাছগুলো আমরা কুরিয়ারে এক প্রবাসী ভাইকে ডেলিভারি দেওয়ার জন্য গাছগুলো প্রসেসিং করতেছি, ব্যান্ডেল করতেছি, প্যাকিং করতেছি। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি বিগ সাইজের ঝোপালো এবং কলমের গাছ সামনের সিজন থেকে গ্যারান্টি ফল খেতে পারবেন। এই বর্ষার মৌসুমে এইরকম ধামাকা অফারে পানির দামে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায়। তো সুতরাং যেসব গাছপ্রেমী ভাই বোনেরা আছেন, এই বর্ষার মৌসুমে আপনারা সরাসরি আতিফা নার্সারি নিজস্ব পেজ থেকে, নিজস্ব ইউটিউব চ্যানেল থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত গাছগুলো সরবরাহ করে থাকি। তো এইরকম দেখেন আমরা কত যত্ন করে, কত সুন্দর করে গাছগুলো খের দিয়ে বান্ডেল করে বান্ডেল করে গাছগুলো বাঁধে, তারপর এই গাছগুলো মূলত আমরা ডেলিভারি করি। দেখেন একটা একটা গাছের সাইজ দেখেন কীরকম বিগ সাইজের গাছ, 7 ফিট 8 ফিট হাইট এবং ঝোপালো টাইপের premium quality, super premium কোয়ালিটির গাছগুলো আমরা মূলত ডেলিভারি করে থাকি, সরবরাহ করে থাকি। আমি আবার বলি, আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে আপনারা ভিডিও কলে গাছ পছন্দ করে এই বাছাই করে এই গাছগুলো আপনারা নিতে পারবেন। সরাসরি আতিফা নার্সারির নিজস্ব বাগান থেকে আপনারা নিতে পারবেন। তো আমি অন্য প্রত্যেকটা ভিডিওতে বলি যে অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে আপনারা গাছগুলো সরাসরি নিতে পারবেন। আর এখান থেকে গাছগুলো আপনারা যদি ক্রয় করেন সেক্ষেত্রে লাইফ টাইম সাপোর্ট পাবেন, হেল্প পাবেন, সহযোগিতা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।